নমস্কার বন্ধুরা, Sarbanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শুধুমাত্র সবজি দিয়ে পুর ভরা তেরঙা পরোটা তৈরি রেসিপি। আশা করি আপনাদের সবারই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, এই পরোটা তৈরির রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, তেরঙা পরোটা বানানোর জন্য এখানে আমি পালং পাতা পেস্ট করে নিয়েছি। আর এই পালং পাতাগুলোকে আমি একটু ভাপিয়ে নিয়ে তারপরে বেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি গাজর, গাজরটাকেও আমি মিনিট খানেক ভাপিয়ে নিয়ে তারপরে পেস্ট করে নিয়েছি। এবার আমি একটা পাত্র নিয়েছি। প্রথমে এই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ আটা আর দিচ্ছি 1 কাপ ময়দা, দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি 1 চামচ চিনি আর দিচ্ছি 1 টেবিল চামচ রিফাইন তেল। এবার সব কিছু ভালো করে শুকনো অবস্থায় মিশিয়ে নেব। সব কিছু শুকনো অবস্থায় মিশিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে আমি সমান তিনটি ভাগে ভাগ করব। বন্ধুরা, এখানে আমি তিনটে ভাগ করে নিয়েছি। এবার একটা ভাগকে আমি অন্য একটা পাত্রে তুলে নেব। এখানে আমি একটা অংশ তুলে নিয়েছি। এবার এটাকে আমি জল দিয়ে মেখে নেব। বন্ধুরা, এখানে আমি একটা অংশ জল দিয়ে মেখে সফট একটা ডো বানিয়ে নিয়েছি। এবার এটাকে রেখে দেবো। বন্ধুরা, এখানে আমি আর এক ভাগ আটা ময়দার মিশ্রণ তুলে নিয়েছি। এবার এর মধ্যে আমি এই পালং নিয়েছি, পালংয়ের একটু একটু পেস্ট দিয়ে মেখে নেব। এখানে আমি আটা ময়দা একসঙ্গে দিয়ে মিশিয়ে মাখাচ্ছি। আপনারা চাইলে শুধু আটা বা শুধু ময়দা দিয়েও এই মাখাটা তৈরি করে নিতে পারেন। বন্ধুরা, এখানে আমি পালংয়ের পেস্ট দিয়েও একটা সফট do বানিয়ে নিয়েছি। এবার বাকি অংশটা দিয়ে আমি একটা ডো বানাবো। বন্ধুরা, এখানে আমি বাকি আটা ময়দার মিশ্রণটা তুলে নিয়েছি। এবার আমি এই গাজরের পেস্ট দিয়ে এটাকে মেখে একটা ডো বানিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি গাজর দিয়েও মেখে একটা সফট do বানিয়ে নিয়েছি। বন্ধুরা, এখানে আমি 3 রঙের ডো বানিয়ে নিয়েছি। আর এখানে সবজি দিয়ে বানানো, কোনো কেমিক্যাল রং ব্যবহার করা হয়নি। এবার প্রত্যেকটা ডোতে আমি অল্প করে রিফাইন তেল নিয়ে আবার একবার মেখে নেব। বন্ধুরা, এখানে তিনটে ডোই তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার ডোগুলো আমি লেচি কেটে নেব। এখানে বন্ধুরা প্রত্যেকটা ডো থেকে তিনটে করে লেচি কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি গোল করে নেব। প্রত্যেকটা লেচি আমি গোল করে নিয়েছি। এবার প্রত্যেকটা লেচি আমি সামান্য ময়দা ছড়িয়ে বেলে নেব রুটির মতো করে। বন্ধুরা, প্রথমেই পরোটার জন্য একটা পুর বানিয়ে নেব। সেই জন্য এখানে কিছু সবজি আমি কেটে নিয়েছি। সবজির মধ্যে নিয়েছি আমি ফুলকপি। ফুলকপিকে দেখুন বন্ধুরা, খুব ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি কিছু গাজর, গাজরগুলোকেও একদম সরু সরু করে কেটে নিয়েছি। আর নিয়েছি বিনস, বিনসগুলোকেও একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই সমস্ত সবজি আমি ভালো পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের সেদ্ধ আলু, আলুগুলোকেও আমি এইভাবে চাকা চাকা করে পরিষ্কার করে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি একটা সেদ্ধ ডিম।
আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, নিয়েছি হাফ চা চামচ আদা কুচি আর হাফ চা চামচ রসুন কুচি। এখানে আমি নিয়েছি 3টে কাঁচা লঙ্কা কুচি। এবার পুরটা রেডি করার জন্য আমি চলে যাব গ্যাসের কাছে। এখানে বন্ধুরা গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রিফাইন তেল। গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য গোটা জিরা। জিরাটা হালকা করে ভেজে নিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর রসুন, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এবার সব কিছু হালকা করে ভেজে নেব। প্রায় মিনিট খানেক এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেব, এতে আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে যাবে। মিনিট খানেক ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়েও আমি এভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। পেঁয়াজটাও আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে প্রথমেই দিয়ে দেবো বিনস। বিনসগুলো দিয়ে আমি প্রথমে একটু নেড়ে চেড়ে নেবো। বিনসের একটা কাঁচা গন্ধ থাকে, সেই জন্য প্রথমেই বিনসটা দিয়ে দিলাম। তো বিনসটা দিয়ে এইভাবে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবো। বিনসটা একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ফুলকপি আর গাজর। এবার সব সবজি আমি একসঙ্গে নেড়ে চেড়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণটা দিয়ে এভাবে নেড়ে চেড়ে নিলে সবজিগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। লবণটা সবজির সাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢেকে দেবো মিনিট তিনেকের জন্য, আর আঁচটাকে আমি লো টু মিডিয়ামে করে দেবো। 3 মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। এবার সবজিগুলোকে আমি আবারও নেড়ে চেড়ে নেব। আর এখন সবজিগুলো সেদ্ধও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো। এবার জিরে আর হলুদটাকে আমি এই সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমি এখানে গুঁড়ো লঙ্কা দিলাম না, আপনারা যদি ঝাল বেশি খেতে পছন্দ করেন তো লাল লঙ্কাটা আপনারা অবশ্যই দিয়ে দেবেন। আমি প্রথমে কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিয়েছিলাম। সবজির সঙ্গে আমি মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি সবজির সঙ্গে দিয়ে দিচ্ছি সেদ্ধ আলু। আলুটাকে আমি হাত দিয়ে এইভাবে ভেঙে দেবো। আর বন্ধুরা, সেদ্ধ ডিমটা আমি এইভাবে গ্রেটারে গ্রেট করে নেব। এখানে ডিমটাও আমি এর মধ্যে গ্রেট করে দিয়ে দিয়েছি। এখন আমি আলু আর ডিমটা দেওয়ার জন্য আবারও দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে দেওয়ার জন্য নিয়েছি চাট মশলা। এখানে চাট মশলা আমি 1 চা চামচ দিয়ে দেবো। চাট মশলাটা দিলে এই পুরটা ভীষণ মুখরোচক হবে। এবার সব কিছু আমি ভালো করে মিশিয়ে নেব।
সব কিছু সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। সবশেষে দিয়ে দেবো কিছু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়েও আমি সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তো এখানে সুন্দরভাবে পুরটা রেডি হয়ে গেছে। এবার পুরটাকে আমি নামিয়ে নেব। এখানে একটা আমি সাদা লেচি নিয়ে নিয়েছি। এবার সামান্য ময়দা ছড়িয়ে রুটির মতো করে বেলে নেব। এখানে একটা রুটি বেলে নিয়েছি, তবে রুটিটা খুব বেশি পুরু আর খুব বেশি পাতলাও নয়, মিডিয়াম একটা রুটি বেলে নিয়েছি। এবার এই রুটির চার সাইডটা চৌকো শেপ করে কেটে নেব। তো বন্ধুরা, এখানে রুটির চার সাইডটা কেটে নিয়েছি। কেটে রুটিটাকে চৌকো শেপ করে নিয়েছি। এবার মাঝখান থেকে আমি দুটো অংশে ভাগ করে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমি দুভাগ করে কেটে নিয়েছি। এখানে গাজর দিয়ে মাখা একটা লেচি রুটির মতো করে বেলে নিয়েছি। এটাকেও আমি চৌকো শেপ করে কেটে নেব। এটাকেও আমি চৌকো শেপ করে কেটে নিয়েছি। এটাকে আর মাঝখান থেকে কাটবো না, এই অবস্থায় রেখে দেবো। এখানে আমি পালং দিয়ে মাখা একটা লেচিকেও রুটির মতো করে বেলে নিয়েছি। এটাকেও আমি চৌকো শেপ করে কেটে নেব। দেখুন বন্ধুরা, এটাকেও আমি চৌকো শেপ করে কেটে নিয়েছি। এবার আমি এটাকে এক সাইড করে নেব, আর এক সাইডে আমি এটাকে দিয়ে দিয়েছি। এবার আমি মাঝামাঝি এই জায়গায় জল লাগিয়ে দেব। এই সাইডটাতেও আমি জল লাগিয়ে দেব। এবার এই সাদা অংশটা আমি এইভাবে মাঝখানে দিয়ে দেব। দিয়ে দুই সাইডটা এইভাবে চেপে চেপে দেবো। এবার বন্ধুরা, মাঝখানে তৈরি করে রাখা পুরটা দিয়ে দেবো। দিয়ে এইভাবে চালিয়ে দেবো। তো বন্ধুরা, এখানে আমি গাজর আর পালংয়ের কিছু অংশেতেও পুরটা চালিয়ে দিয়েছি। এবার বন্ধুরা, এই সাইড থেকে আমি এইভাবে ভাঁজ করে দেবো, আর এই সাইডটা থেকেও ভাঁজ করে দেবো। আর এই দুই সাইডটাতে আমি জল লাগিয়ে দেবো। এবার এই মাঝখানে আমি সাদা অংশটা দিয়ে দেবো। দিয়ে এবার এইভাবে আমি চেপে চেপে দেবো। আর বন্ধুরা, দুই সাইডটা এইভাবে আমি একটু ভাঁজ করে দেবো, যাতে ভাজার সময় পুরটা বেরিয়ে না যায়। তো এইভাবে একটা তিরঙ্গা পরোটা আমি রেডি করে নিয়েছি। এবার এটাকে ভেজে নেব। এই পরোটা ভাজার জন্য আমি এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা ভালো করে গরম করে নেব। এখানে তাওয়াটা গরম হয়ে গেছে। এবার আমি পরোটাটা এর মধ্যে দিয়ে দেবো শুকনো অবস্থায়। এইভাবে এক পাশটা সেঁকা হয়ে গেলে আমি অন্য পাশটা সেঁকার জন্য উল্টে দেবো। দুই পাশটায় আমি এপিট ওপিট করে সেঁকে নেব। প্রথমে এখানে আমি দুই পাশটায় এপিট ওপিট সেঁকে নিয়েছি শুকনো অবস্থায়। এবার আমি চার সাইড থেকে তেল দিয়ে দেবো।
তেল দিয়ে আমি এক পাশটা ভেজে নিয়েছি, এবার অপর পাশটা ভাজার জন্য উল্টে দেবো। অপর পাশটা ভাজার জন্য আমি আবারও সামান্য তেল দিয়ে দিলাম। এখানে আমি দু পাশটায় উল্টে পাল্টে সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে নেব। এখানে তৈরি হয়ে গেল কেমিক্যাল রং ছাড়া শুধুমাত্র সবজি দিয়ে এত সুন্দর তেরঙ্গা পরোটাটা।
এখানে দেখুন বন্ধুরা, এই তেরঙ্গা পরোটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হবে। তাহলে বন্ধুরা, আজকের এই তেরঙ্গা পরোটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।